জাতীয় কোনো নেতার স্বার্থে নয়, শিক্ষার্থীদের স্বার্থকেই প্রাধান্য দেওয়ার কথা বললেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের মনোনয়ন প্রত্যাশীরা। শেষ দিনে মনোনয়নপত্র সংগ্রহের পর বিভিন্ন প্যানেলের নেতারা বলেন, ডাকসু নির্বাচনে যাতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ অংশ নিতে না পারে সে বিষয়ে ঢাবি প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে। হাকিম মাহির রিপোর্ট।
ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিনে ছিল দৌড়ঝাঁপ। এদিন ঢাবি ছাত্রদল, ছাত্র শিবির সহ ছাত্র সংগঠনগুলোর প্যানেল নেতারা মনোনয়নপত্র সংগ্রহ করেন। বলা যায়, নির্বাচনী আমেজ ছিল দিনব্যাপী। ছাত্রদল নেতারা জানান, নির্বাচনে জয়ী হলে ঢাবি শিক্ষার্থীদের মানব সম্পদ হিসেবে গড়তে চান তারা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে প্রপারলি মানব সম্পদে গড়ে তোলার জন্য যা যা প্রয়োজন নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক সংস্কৃতিতে সেটা নিয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা থাকবে।
বাম ছাত্র সংগঠনের নেতারাও শেষ দিনে মনোনয়নপত্র সংগ্রহ করেন।
দাগি সন্ত্রাসীদের প্রার্থিতার সুযোগ দিয়ে ও গণহত্যার সম্মতি উৎপাদনকারী শিক্ষকদের প্রশাসনে রেখে ডাকসুকে পরিহাসে পরিণত করা যাবে না।
সুশৃঙ্খল ভোটের প্রত্যাশা করেন ছাত্র শিবিরের নেতারা। ঘোষণা করা হয় তাদের ডাকসু প্যানেল।
এই ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আগামীর বাংলাদেশের নেতৃত্ব তৈরি হবে এবং সেই নেতৃত্বে যারা বিজয় হবে আমরা তাদেরকে welcome জানাবো।
সাংবাদিকদের সঙ্গে কথা বলেন গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতারা।
আমরা আশা করছি একটি শান্তিপূর্ণ পরিবেশে এবং সবার অংশগ্রহণে একটি সুন্দর গণতান্ত্রিক ডাকসু নির্বাচন আমরা পাবো।
ঘোষণা করা হয় স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের প্যানেল।
ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে যারা ভাবে আমরা এখানে কোনো জাতীয় নেতা নেত্রী প্রডিউস করার জন্য আমরা ডাকসুকে ব্যবহার করতে চাই না। ডাকসু এখানে ছাত্রদের প্ল্যাটফর্ম এবং প্রত্যেক বছর নির্দিষ্ট ক্যালেন্ডারের ডেট ধরে ডাকসু নির্বাচন হতে হবে।
ছাত্র অধিকারের নেতারাও মনোনয়নপত্র সংগ্রহ করেন।
আমরা আর বিগত দিনের সেই যে লেজুর ভিত্তির রাজনীতি, পেশিশক্তির রাজনীতি, দখলদারিত্বের রাজনীতি, সেই রাজনীতিতে আর ফেরত যেতে চাই না।
সুষ্ঠু ও সুন্দর ভোটের প্রত্যাশা করেন সব ছাত্র সংগঠনের নেতারা।
শিক্ষার্থীদের যে কোনো স্বার্থে আমি সবসময় কাজ করব।
হাকিম মাহি, একুশে টেলিভিশন, ঢাকা।